আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ঢাকা মল 24 থেকে সবাইকে চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখতেও পারবেন। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আমাদের ঘরে, মাল যদি নাও দেখাতে পারি ইনশাল্লাহ আমরা এই যে ঘরের যে ব্যস্ততা, হ্যাঁ কাস্টমারের যে ভিড়, ইনশাল্লাহ এই ভিড়ে কিন্তু প্রমাণ করে দেয় ঢাকা মল 24-এর কি সুন্দর চাহিদা। ভাই ভিতরে আসেন দেখায় আজকে আমাদের দেখছেন ভাই যে এখানে কাস্টমার কিন্তু তার পছন্দ মতো সব প্রোডাক্ট কিন্তু পাইকারিতে নিয়ে চলে যাচ্ছে। এখন ঘরের র্যাক দেখছেন কি অবস্থা ভাই, স্বপন ভাই দেখেন র্যাকের অবস্থা, র্যাকগুলো ভাই সব খালি হয়ে গেছে ভাই।
খালি হয়ে গেছে তো ভাই,
এই যে দেখেন ভাই একদম সব কালেকশন হট হট ঈদের যে সেরা কালেকশনগুলো ভাইরা কিন্তু অলরেডি পাইকারিতে নিয়ে কিন্তু চলে যাচ্ছে তাদের মন মতো কাজটা করে।
আউলে যাবো ভাই এগুলা।
ভাই এগুলো সব অলরেডি সল্ড ভাই। এই যে ভাই ওইদিকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব গর্জিয়াস এবং ঈদের যেই ঈদকে কেন্দ্র করে যে চাহিদা ভাই, প্রত্যেকটা মাল কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা সাজিয়েছি পাইকারদের জন্য।
বেচানোর ফিস নিব, এটা তুলে দিব। আর বেচানোর ফিস দিব।
হ্যাঁ হ্যাঁ এই যে কাস্টমারকে দেখাচ্ছে, হ্যাঁ আবার এই যে সব দিকে দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো পুরো র্যাকগুলো খালি হয়ে রয়েছে।
এইভাবে মূলত দেখায় না
হ্যাঁ প্রত্যেকটা অনেকগুলো প্রোডাক্ট একদম ঈদের ঈদের সব ভাইরাল কালেকশনগুলো।
অনেক প্রোডাক্ট আসছে মনে হয় না? কি কোথা থেকে আসছে যদি?
হ্যাঁ ভাইয়ের সাথে একটু কথা বলেন।
কুমিল্লা থেকে এসেছি।
আচ্ছা, আপনার কি ওইখানে ব্যবসা বিজনেস আছে?
জি জি, আমার এখানে গুলশান সিটিতে বিজনেস।
আচ্ছা, আজকে কত পিস থ্রি পিস নেবেন আপনি?
দেখতেছি, দেখি আজকে কয় পিস নিতে পারি। টার্গেট তো আছে যে 20-30 পিস নেব।
আচ্ছা, আপনার মনে হয় খুচরা ব্যবসায়ী না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার তো খুচরা দেন না মনে হয়।
আমরা খুচরা দেই না কিন্তু আমরা কিন্তু হ্যাঁ খুচরা কিন্তু হবে না আমাদের এখানে। হ্যাঁ
আচ্ছা, মূলত আপনারা পাইকারি খুচরা ব্যবসায়ী এখানে আসবে। আপনার ওইখানে দোকান আছে না ভাই?
জি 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 জি, দোকান আছে।
আচ্ছা, কন্টিনিউ আসেন আপনি?
জি জি, কন্টিনিউ আসা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আরেকজন দেখতে পাচ্ছি এখানে। যাই হোক, আমরা হচ্ছে পারমিশন ছাড়া একটা ভিডিও করছি, অনেকে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন, আমরা তাদেরকে দেখাবো না। তো অনেকেই মূলত পাইকারি এখানে আসে। আমি ভিতরে চলে যাই একটু। ওকে, ভিতরে চলে আসে দেখি। এখানে হিজি ভিজি দেখতে পাচ্ছেন, নিয়ে গেছে, নিয়ে গেছে না?
দেখেন ভাই কাস্টমার অলরেডি নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কাস্টমার নিয়ে গেছে, এগুলো জাস্ট আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পেডি পেডি মনে করেন পছন্দ করে চয়েস করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, আরো তো কাস্টমার আসতেছে, ওই লিফট থেকে নেমেই তো এখানে চলে আসে না?
লিফট থেকে নেমে একদম সোজা বরাবর কিন্তু আমাদের শপটা ঢাকা মল 24।
আচ্ছা,
হ্যাঁ প্রতিদিন প্রতি উৎসবে আমরা কিন্তু সবচেয়ে সুন্দর সুন্দর হিট কালেকশনগুলো কিন্তু পাইকারদের হাতে পৌঁছে দিই ভাই ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, দেখেন ঢাকা মল 24-এর এক ভাই কাস্টমার কিভাবে হ্যান্ডেলিং করছে। এই যে যেটা ভালো লাগবে সেই কালারগুলো যদি পছন্দ হয়, মডেলগুলো পছন্দ হয়, তারপরে এখান থেকে বের করে বের করে দিবে। এই হচ্ছে ঢাকা মল 24-এর গোপন রহস্য ফাঁস। ঈদ উপলক্ষে অনেক কিছু চলে আসছে মূলত দেখতে পাচ্ছি। আমি আসলে দাঁড়াতে পারছি না, দেখেন তো অনেক প্রবলেম হচ্ছে মূলত ভিডিও করতে। আজকে আমরা মূলত থ্রি পিস দেখাবো না, কারণ দেখতে পাচ্ছি যে পরিমাণ কাস্টমার আসছে সকাল থেকে, তো তারা আমাকে সময় দিবে না। এই দেখেন কিভাবে মূলত কাস্টমার হ্যান্ডেলিং করে ঢাকা মল 24-এর আমাদের বাংলার দামাল ছেলেরা।
কাস্টমার ভিড়, আপনাকে 1 ঘন্টা ওয়েট করাইছি। কেন? কারণ ভিডিও কথা বলার মতন লোক নাই আমাদের এখানে। যে প্রচুর দেখেন যে অবস্থা, আপনি যদি চারিদিকে একটু অবজারভেশন করেন দেখতে পারবেন যে র্যান্ডমলি থ্রি পিস এখানে আছে।
মানে র্যান্ডমলি থ্রি পিসগুলো এখানে আছে।
আর যে প্রোডাকশন অলরেডি আমাদের অব্যাহত, প্রতিদিন প্রতি ঘন্টায় কিন্তু প্রোডাক্ট নামতেছে নতুন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর আপনারা চলে আসবেন ঢাকা মল 24, দ্রুত চলে আসবেন। আর এখনও কিন্তু it's high time to purchase, এখনই কিন্তু আপনার কেনাকাটার সময়। ওকে।